নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে আমি তসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, মহেশতলার সুকান্ত পল্লীতে ভাঙা হলো বহুতল। হাইকোর্টের নির্দেশে বাড়ি ভাঙার কাজ শুরু করে পুরসভা। বিনা প্ল্যানে ও পুরসভার অনুমতি ছাড়াই বহুতল নির্মাণের অভিযোগ। জায়গা দখল করে বহুতল তৈরি হয়, হাইকোর্টে মামলা দায়ের হয়। আরো একবার জানিয়ে রাখবো, মহেশতলার সুকান্ত পল্লীতে ভাঙা হলো বহুতল। এই মুহূর্তে আপনারা যে চিত্র দেখছেন, মহেশতলার সুকান্ত পল্লীতে সেখানে বহুতল ভাঙা হয়েছে। হাইকোর্টের নির্দেশে বাড়ি ভাঙার এই কাজ শুরু করে পুরসভা। বিনা প্ল্যানে ও পুরসভার অনুমতি ছাড়াই বহুতল নির্মাণের অভিযোগ ওঠে। জায়গা দখল করে বহুতল তৈরি হয়, হাইকোর্টে মামলা দায়ের হয়। জায়গা দখল করে বহুতল নির্মাণের অভিযোগে হাইকোর্টে ইতিমধ্যেই মামলা দায়ের। মহেশতলার সুকান্ত পল্লীতে ভাঙা হলো বহুতল। হাইকোর্টের নির্দেশে বাড়ি ভাঙার কাজ শুরু করেছে পুরসভা। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি শুভ্রজিৎ চক্রবর্তী। শুভ্রজিৎ, কি জানা যাচ্ছে?
দেখো, তোমায় জানিয়ে রাখবো, মহেশতলার মেহমানপুরের সুকান্তপল্লী এলাকায় হাইকোর্টের নির্দেশে ইতিমধ্যে কিন্তু পৌরসভার পক্ষ থেকে সেই যে বাড়ি ভাঙার কাজ শুরু করা হয়েছে। যেটা অভিযোগ উঠে আসছে, পৌরসভা কিন্তু একাধিকবার নোটিশ পাঠিয়েছিল, সেই নোটিশকে অগ্রাহ্য করেই কিন্তু এই বাড়ি বিনা প্ল্যানে বাড়ি করা হয়েছিল। এর পাশাপাশি তিনতলা বাড়ি করার ক্ষেত্রে পৌরসভা যে ধরনের অনুমতি বা যে ছাড়পত্র লাগে সেই ছাড়পত্র ছিল না এবং এক মহিলার জমি দখল করে এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল বলে অভিযোগ। এবং সেই মহিলাই কিন্তু হাইকোর্টে মামলা করেন এবং তারপরেই কিন্তু হাইকোর্টের নির্দেশ মতো সেই বাড়ি ভাঙার কাজ শুরু করা হয় পৌরসভার পক্ষ থেকে। যদিও তোমায় এই জায়গায় কিন্তু একটু বিতর্ক সৃষ্টি হয়েছে, যেটা জানিয়ে রাখবো তোমায়, যিনি বাড়ির মালিক তিনি যেটা অভিযোগ করছেন যে মহেশতলার 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর, তিনি 17 লক্ষ টাকা তোলাবাজি তোলার টাকা চেয়েছিলেন। সেই টাকা দিতে না চাওয়ায় বা দিতে না দেওয়াতেই কিন্তু এই মহিলা তারপরে কিন্তু মামলা করেন। অর্থাৎ তার যেটা অভিযোগ, তিনি স্পষ্টত অভিযোগ করছেন যে কাউন্সিলরের মদতেই কিন্তু মামলা করা হয়েছে এবং তারপরেই হাইকোর্টের নির্দেশ মতো সেই বাড়ি ভাঙা হচ্ছে। যদিও তিনি হাইকোর্টের অর্ডারকে কোনোভাবেই কিছু বলছেন না সেই নির্দেশ সম্বন্ধে, কিন্তু তিনি কাউন্সিলরের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ আনছেন যে তোলাবাজির টাকা না দেওয়াতেই কিন্তু তার এই বাড়ি ভাঙা হচ্ছে এবং মামলা করানো হয়। এর পাশাপাশি কাউন্সিলর তিনি যেটা বলছেন, তিনি বলছেন যে যদি এই অভিযোগ প্রমাণ করতে পারেন তাহলে সেক্ষেত্রে যে শাস্তি দেবে সেই শাস্তি কিন্তু আমরা মাথা বেঁধে নেবো। বিনা প্ল্যানে বাড়ি করা হয়েছিল, হাইকোর্টের অর্ডার মতোই কিন্তু পৌরসভা সেই বাড়ি ভাঙছে।
ধন্যবাদ তোমাকে শুভ্রজিৎ।